এই জন্য এই চারটি কথা মনে থাকবে তো। এক নম্বর কি? পরিশুদ্ধ নিয়ত। সকলেই বলে এক নম্বর কি? পরিশুদ্ধ নিয়ত। দুই, অহেতুক কথা থেকে বিরত থাকা। তিন, পাপমুক্ত জীবনযাপন করা। আর চার, মানুষের উপকার করা, না পারলে কোনো ক্ষতি করা যাবে। আল্লাহ তাআলা আমাদের যারা গোনা করে আবার তওবা করে, নামমাত্র আবার সেই গোনাই করে, আছে না নাই? মানে গোনা করছে, করার পরে তওবা করছে, তওবা তো নাসুহা করে নাই, আবার সেই গোনার মধ্যে লিপ্ত, আবার তওবা করে, আবার গোনা করে। আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত কোরআনে দান করেছেন। কিছু মানুষ এমন আছে যারা ইসলাম গ্রহণ করে, মুসলমান হয়, আবার তারা মোরতাদ হয়ে যায়। কি হয়? কথা বলেন, কি হয়? এই পরিভাষা শব্দগুলো মুখস্থ রাখবেন, আপনি এক একজন বড় হুজুরে পরিণত হয়ে যাবেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই যে ইহতিসাবের কথা বলেছি, আরেকটা শব্দ বললাম মুরতাদ হয়ে যায়। মুরতাদ কারা? ইসলাম থেকে যারা খারিজ হয়ে অন্য ধর্মকে পছন্দ করে, অন্য ধর্মকে গ্রহণ করে, তারা হয় মুরতাদ, তারা আর মুসলিম থাকে। আবার চিন্তা ভাবনা করলো যে না, মুসলমান ছিলাম, এটাই ভালো ছিলাম, এবার আবার ফিরে আসে মুসলমানের কাছে, আবার মোরতাদ হয়ে যায়। এখন আর তার তওবা আসমানে পৌঁছায় না। নাউজুবিল্লাহ বলেন। এখন আর তার তওবা কোথায় পৌঁছায় না? আসমান বলতে কি আসমানের মালিকের কাছে আর তার তওবা পৌঁছায় না, কারণ সে বারবার বারবার আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করেছে। এজন্য আল্লাহ তাআলা তার প্রতি নারাজ হয়েছে, আল্লাহর হাবিব তার প্রতি অভিশাপ করেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি আমাদের গুনাহ করা যাবে? একটা কথা বলি, মুরব্বী বাবাজিরা মন খারাপ করবেন না, আপনাদেরও অনেক সুসংবাদ আছে, কিন্তু ইসলামের এই উম্মতে মুহাম্মাদি থেকে নিয়ে আজ পর্যন্ত ইসলামের যতগুলো অভ্যুত্থান ঘটেছে, সত্যের পক্ষে যতগুলো বিজয় এসেছে, সমস্ত বিজয়গুলোর মধ্যে ম্যাক্সিমাম সদস্য সৈনিক যারা ছিল, এদের বয়স হলো 10 থেকে 20 বছর। আল্লাহু আকবার বলেন। এদের বয়স কত? 10 থেকে 20 বছর বয়সের যুবকগুলো প্রত্যেকটা ইসলামের বিজয় গ্রহণ করেছে। আল্লাহু আকবার। আলী কি ছিলেন? যুবক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? খাইবারের যুদ্ধের মধ্যে কাফেররা ধরাশয়ী করেই ফেলেছে বটে, খাইবারের ফটকটা যখন ছুটে ছিটকে পড়ে গেছে, জমিন থেকে উঠে সোজা করবে এমন কোনো বৃদ্ধার ক্ষমতা হয় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিসমিল্লাহ বলে যখন সেই দরজার মধ্যে আঘাত করে ধরেছেন, যেই দরজাটি ক্ষণিক পূর্বে 40 জন মিলে যেই দরজা উঠাতে পারে নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইমান দীপ্ত দাস্তানের হস্তক্ষেপ যখন করেছে, দরজার সাথে সাথে উঠে দাঁড়িয়েছে। আল্লাহু আকবার। ইসলামের জন্য কাজ করেছেন হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। করেছেন কি করেন নাই? তারা কি বৃদ্ধ ছিল? কথা বলেন, বৃদ্ধ ছিল? মানে আরো অনেকে আছে, কিন্তু আমি এদের কিছু আপনাদেরকে উদাহরণ পেশ করতেছি। সর্বশেষ ৮৫০ বৎসর খেলাফত প্রতিষ্ঠিত ছিল, যতজনের নাম ইতিহাসে পাওয়া যায় প্রত্যেকেই ছিল যুবক। আল্লাহু আকবার বলেন। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, প্রত্যেক যুবক ইসলামের জন্য কাজ করেছেন, আমরাও করতে চাই, ঠিক কিনা? প্রত্যেক যুবক ইসলামের জন্য কাজ করেছেন, আমরাও যদি ইসলামের জন্য কাজ করি, আমাদেরকেও এখন পর্যন্ত রক্ষা করবেন কে? বাংলাদেশের ইতিহাস যদি বলি, ৭১-এ জীবন দিয়েছে তাদের অধিকাংশ যুবক, ঠিক কিনা? এদের অধিকাংশের বয়স ছিল ৩০-এর নিচে। আল্লাহু আকবার বলেন। ৭১, সেখান থেকে ৫৩ বছর পরে ২০২৪ সাল ৫ই আগস্টের যারা নেতৃত্ব দিয়েছে এবং যারা আমাদেরকে আজকের একটি মুক্ত হাওয়া উপহার দিয়েছে, এদের সংখ্যাই ছিল যুবক বেশি। চিল্লায় কোন ঠিক না বেটি? এদের নেতৃত্বগুলো দিয়েছে যুবকরা। আল্লাহু আকবার বলেন। এখন কইবেন হুজুর বইরা মানুষকে আমরা সব তাহলে অসল নাকি? না, আবার সমস্ত যুবকদেরকে সব জামানায় বুদ্ধি আর পরামর্শ দিয়েছেন উপদেষ্টা, তারা হলেন বৃদ্ধ। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জন্য আপনার সন্তানকে আপনি বুদ্ধি দিবেন, আপনার সন্তানকে আপনি যুক্তি দিবেন, আপনার সন্তানকে আপনি সুশিক্ষা দিবেন। এই যে আপনি সুশিক্ষা দান করলেন সন্তানকে, ওই সন্তান যুদ্ধ করলো, সত্যের কাজ করলো, ভালো কাজ করলো, ওই সন্তান যত ভালো কাজ করবে, যেই পরিমাণ সওয়াবের অধিকারী হবে, আল্লাহ আপনার আমল নামায়ও সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। বাড়ি যায় কহেন, জবান বন্ধ করে কথা শুনলে মজা লাগে আপনাদের। আপনাদের কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে মুখ ব্যথা করে, কষ্ট হয়? একটু কইলে সমস্যা কি? সওয়াব আছে না নাই? একটু আগেই তো বললাম, কেউ যদি তাসবিহগুলো পাঠ করে তার হৃদয়ের মধ্যে, হাড়ের মধ্যে যেই ব্লকগুলো সৃষ্টি হয়, এই ব্লকগুলোকে আল্লাহ তাআলা ওপেন করে দেয়। আল্লাহু আকবার। একটা শক্তি পায় সে। এই জন্য দেখবেন, আপনাকে চ্যালেঞ্জ করেই বলি, যান হার্ট ফাউন্ডেশনে, হাজার হাজার রোগী একদল হাসতে হাসতে প্রবেশ করে আর একদল কাঁদতে কাঁদতে প্রবেশ করে, ঠিক না বা ঠিক? একই গেট, একদল বের হচ্ছে কান্নাকাটি করে আর একদল বের হয় হাসি খুশিতে। কারণ আরেকটা জিনিস যেটা বলতে চাই, সেখানে গিয়ে দেখেন কোন কোরআনের হাফেজ আলেম, আল্লাহর একানিষ্ঠ জিকিরকারী, কোরআন তেলাওয়াতকারী বান্দাদের সংখ্যা বড়ই কম। জান আপনি, এগুলো তো প্র্যাকটিক্যাল ওয়াজ, প্রমাণ করার সুযোগ আছে। কথা কোন ঠিক না ব্যাটি? কবর আপনাকে নাই, কবরের আযাব দেখাতে পারতেছি না, বইলা বুঝাইতে পারি না, আপনার বিশ্বাস করতে একটু কম হয়। তা আপনি এগুলো তো দেখার সুযোগ আছে, দেখে আসেন। প্রত্যেকটা ফাউন্ডেশনের, এই দেশে কি আলেম ওলামার সংখ্যা কম না বেশি? বিশ্বের বহু দেশের চাইতে এই দেশে আলেম ওলামা কম না বেশি? আলামিন সেই দেশের প্রত্যেক ফাউন্ডেশন মুক্ত করে দিয়েছেন আল্লাহর একানিষ্ঠ জিকিরকারী বান্দাদের। বলেন সুবহানাল্লাহ। এটাই পাওয়ার, এটাই হলো ইমানদারদের পাওয়ার। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন সুস্পষ্ট দুটি কথা সারা জীবন মনে রাখবেন, যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ রাখবেন, যতক্ষণ বেঁচে থাকবেন ততক্ষণ দুইটা কথা বুঝে রাখবেন। যতক্ষণ দুইটি কথা বুঝবেন এবং আমল করবেন, আপনার জন্য এই দুটি কথাই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। এক নম্বর হলো আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। দুই নম্বর কথা হলো আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরাতুন নিসার আয়াত নম্বর 76 এর মধ্যে স্পষ্ট দুটি ঘোষণা দান করেছেন। এক নম্বর হলো যারা ইমানদার তারা যুদ্ধ বিগ্রহ, কষ্ট, পরিশ্রম, মুজাহাদা, ইজতিহাদ যা কিছু আছে সব কিছু তারা করবে কার পথে? জোরে বলেন কার পথে? আরো জোরে বলেন কার পথে? যত মেহনত আসবে, কষ্ট আসবে, ধৈর্য সহ্য যা কিছু দিয়ে মোকাবেলা করা দরকার সব কিছু আমরা করতে রাজি আছি, একমাত্র কার জন্য? চিল্লায় বলেন। এটাই আল্লাহ তাআলা আমাদের কাছে চায়। এক নম্বর আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা যারা ইমানদার দাবি করো, নিজেদেরকে মুমিন দাবি করো, মুসলমান দাবি করো, তোমরা সংগ্রাম করবা, যুদ্ধ করবা, কাজ করবা, পরিশ্রম করবা, প্রত্যেকটা কাজের মধ্যে আমার নাম থাকবে, আমি আল্লাহর পথেই করবা। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় ঘোষণা আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যদি তুমি তাগুত হয়ে যাও, কাফের হয়ে যাও, কুফরি করো, কিসের তোমার আখিরাত, কিসের তোমার কবর হাসর, কিসের তোমার দুনিয়ার জিন্দেগির ইমানদারের জীবন, কোনো তোমার খবর নাই, বেখবর বেপরোয়া জীবন যাপন যদি করো, তবে মনে রাখবা তুমি হইবা সাবিল তাগুত, সীমা লঙ্ঘনকারী বান্দাদের অন্তর্ভুক্ত। বলেন নাউজুবিল্লাহ। সীমানা যারা অতিক্রম করে তাদের কি বেঁচে থাকার সুযোগ থাকে? কথা বলেন, থাকে? আপনি এখন আমাদের এই যে দাদাদের বাবুদের দেশে ইন্ডিয়া যদি যেতে চান, এখন তো ভিসাই মনে হয় বন্ধ আছে, ঠিক কি না? হ্যাঁ, এখন যদি ভিসা ছাড়া ওই বর্ডারে গিয়ে যদি একেবারে দাড়ি মোছ যদি শুধুমাত্র সেভ না, ক্লিন সেভ, ফোম সেভ, সব সেভ একসাথে কইরা যদি চইলা যান, আর আপনার 5 মিনিট যদি আপনি কথা বলেন, যদি বুঝতে পারে আপনি মুসলমান, আপনার কি আর ঢুকাবে? কথা বলেন, ঢোকাবে? টুস করে একটা গুলি করবে, ফুস করে পড়ে মরে থাকবেন। কথা বলেন ঠিক না ব্যাঠি? পরে যে ফেলানির মতো লাশ কাটাতে ঝুলায় রাখবো, বাংলাদেশের মানুষ বোঝা না বোঝা আন্দোলন করবো। কথা কোন ঠিক না ব্যাঠি? কিন্তু আপনি যে সীমানা অতিক্রম করেছেন, সীমানা লঙ্ঘন করেছেন, একটা রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্র যাওয়ার বৈধ নিয়ম হচ্ছে ভিসা লাগে, পাসপোর্ট লাগে, ইমিগ্রেশন লাগে, কত কিছু স্টেশন পার হয়ে এরপরে আরেকটা দেশে যাওয়া যায়। কিন্তু সরাসরি যেতে চাইলে বিপদ আছে না নাই? ও মুসলমান, সরাসরি কবরে যেতে চান আমল না করেই, পাসপোর্ট নাই, পাসপোর্টের নাম হলো আপনার টল্টু বল্টু, নাম দেখে বোঝা যায় না হিন্দু না মুসলমান, এরকম নাম আছে না নাই? অনেক নাম আমাদের মুসলমানদের মধ্যে আছে, রতন, রত্ন, স্বর্ণা, ঝর্ণা। খবর নিয়ে দেখেন এগুলা কোন কোন ধর্মের মধ্যে আছে, সব ধর্মেই আছে এই নাম। মুসলমানদের নাম আল্লাহ তাআলার 99 নাম থেকে পুরুষের নাম রাখবে। আবার অসংখ্য সুন্দর নাম আছে, বিশেষ করে 6 জন সফল নারী যারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, যেই মহিলাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়াতেই জান্নাত দেখায়া তাদেরকে মরণ দান করেছেন। এই নামগুলো এখন রাখতে চায় না, কয় এগুলো পুরানো হয়ে গেছে। এক নম্বর কি? আসিয়া, ঠিক কি না? খাদিজা, ফাতেমা, আয়েশা, মারিয়াম, এই সব নারীদেরকে সফলতা দান করেছেন কে? আয়েশা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি পৃথিবী থেকে এমন এক নারী হয়ে এই দুনিয়া থেকে উনি বিদায় নিয়েছেন, সবচাইতে বড় নিকৃষ্ট স্বৈরাচার ফেরাউনের স্ত্রী ছিল। কথা কন ঠিক কিনা? সেই ঘরে থাকার পরেও মুসা আলাইহিস সালামকে আদর দিয়ে লালিত পালিত করে ছোটবেলা থেকে তিনি লক্ষ্য করেছিলেন যে মুসার যেই চরিত্র এবং যেই সৌন্দর্য মাধুর্য, এটা কোনো ছোট সন্তান নয়, এটি হবে ভবিষ্যতের একটি কর্ণধার, নিশ্চয় এই সন্তান হবে এই মিশরের বাদশা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা বানাইছেন কি বানান নাই? সেই আসিয়া ছোট্টবেলা থেকেই মুসাকে ভালোবাসতেন, নবীকে ভালোবাসতেন। ভালোবাসার কারণে আল্লাহ এমনভাবে কবুল করেছেন, ফেরাউন যখন তাকে চিৎ করে শুয়ে যখন সমস্ত কাফের বেঈমানদের মাঝে যখন নির্যাতন করতেছিলেন, ওই সময়ও ফেরাউন লাস্ট একটা তাকে কি প্রস্তাব দেয়, হে আসিয়া, এখনো সময় আছে, এখনো তোমার দমটা তোমার গলার মধ্যে কণ্ঠনালীতে আছে, একবারের জন্য মুসার ধর্ম ছেড়ে দাও, আমাকে স্বামী হিসেবে গ্রহণ করো, আমার ধর্ম গ্রহণ করো, আবার তুমি রানীর জীবন যাপন করতে পারবা। আল্লাহু আকবার। তখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, হে নরাধম পশু, তুই আমার স্বামী হতে পারিস না। দুনিয়ার পরিচয়ে স্বামী যদিও তুমি ছিলা, কিন্তু আজকে তুমি যা করেছো তোমার চাইতে আর আমার পৃথিবীর সমস্ত মানবের চাইতে আমার আল্লাহর কাছে আমার ভালোবাসা সবচাইতে বেশি বেড়ে গেছেন। কাবাইতিন, আল্লাহ তাআলার কাছে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমার জন্য তুমি তোমার পাশে একটি ঘর বানিয়ে দাও। আল্লাহু আকবার। এবার আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লক্ষ্য করলেন, তাকে যখন চতুর্দিক থেকে কঙ্কর নিক্ষেপ করা হচ্ছে, ধনুক তীর নিক্ষেপ করা হচ্ছে, উলঙ্গ করে চার হাত পা টানা দিয়ে বেঁধে একজন দুর্বল শ্রেণীর নারীকে যখন শাস্তি দেওয়া হচ্ছে আর নিজের স্বামী হয়ে এই শাস্তি দিতেছেন, তখন তিনি লক্ষ্য করলেন তার জন্য একটা ঘর আল্লাহ জান্নাতে বানিয়ে এবার আসিয়ার চোখের সামনে ওই ঘরটাকে তুলে ধরেছেন। এই কথা আল্লাহ কোরআনে নোট করে দিয়েছেন। আমার বান্দি আমার ঘরের আমার পাশে একটি ঘর চেয়েছিলেন, আমি আল্লাহ কি তাকে ঘর দেইনি? তার মানে আমি আসিয়ার জন্য আমার খুব নিকটে একটি ঘরের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহু আকবার। সেই জান্নাতি রমণীদের নাম রাখতে আমাদের সমাজে লজ্জা লাগে। হুজুর একটা নাম দিয়ে, নাম তো দিছি 8টা 10টা, এর মধ্যে একটাও পছন্দ হয় না, শেষে যায় দেখে রাখছি কি টুম্পা। কথা কন আছে নাই নাই? টুম্পা, কিসের টুম্পা টুম্পি? এগুলো কোনো নাম নাকি? বেয়াদব কোথাকার, এগুলো কোনো নাম? নামের মধ্যেও আল্লাহ তাআলার একটি আসর তাসির আছে না নাই? বিশ্বাস করেন, কিয়ামতের দিন বলা হবে, হে আসিয়া, তুমি তোমার ঘরের মধ্যে যাও। এবার আসিয়া যখন তার ঘরের মধ্যে যাবে, নাম বলছে কি আল্লাহ? আসিয়া তুমি তোমার ঘরে যাও। কিন্তু কোন আসিয়া আল্লাহ কি বলছে নাকি? দুনিয়ার যত আসিয়া আছে সব দাঁড়ায় রেডি।
আল্লাহু আকবার বলেন। সব আসিয়া রেডি। এবার আসলে কি সব আসিয়ার আল্লাহ ডাকছে নাকি? এবার সব আসিয়া যখন অপেক্ষামান, আল্লাহর হাবিব বলেন এমনও হতে পারে যদি সব আসিয়ার ইমান থাকে, এক আসিয়ার জন্য সব আসিয়াকে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাকবেন, আমি হলাম আর রহমান আল্লামাল কোরআন, আমি ছিলাম দুনিয়াতে রহমান, ও ইবাদুর রহমান, দুনিয়ার জমিনে যারা রহমান ছিলে, হে আব্দুর রহমান তুমি জান্নাতে যাও। আল্লাহু আকবার বলেন। এবার যে আব্দুর রহমানকে আল্লাহ ডেকেছেন তিনি তো দাঁড়াবেন, সাথে যত আব্দুর রহমান আছে সবগুলো দাঁড়িয়ে যাবেন। এবার একই ফাইসলা হবে, যদি ইমান যদি তাদের ঠিক থাকে, আমল যদি দুর্বল হয়, আল্লাহ তাআলা যেহেতু রহমান, তিনি ডেকেছেন ওয়া ইবাদুর রহমান, যাদের কম হলেও তো ইবাদত আছে, আল্লাহ তাআলা সমস্ত রহমানের বান্দাদেরকে জান্নাত দিতে পারেন। আল্লাহু আকবার। দিলে কি কেউ ফেরাতে পারবে? কথা বলেন, পারবে? তখন কি ফেরাউন কইতে পারবো যে না, জান্নাত দিলে খালি আমার বউডারে দেন, বাকি আসিয়াতে এত কষ্ট করে না, এটা বলার ক্ষমতা আছে? কথা বলেন, আব্দুর রহমান জান্নাতে গেলে কি দুনিয়ার কেউ ফেরাতে পারবে? এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নাম রাখার ব্যাপারেও সাবধানতা চাই। 99টি নাম শুধু আল্লাহ পাকের সিফাতি নাম আছে। ও পুরুষ, তোমার নামের মধ্যে 99টা নাম তোমার একটাও পছন্দ হলো না। আবার কতগুলো গুণবাচক নাম আছে হাদিসের মধ্যে, সেগুলোও পছন্দ হয় না। কোথাকার কোন ধর্ম থেকে হাওলাত করা, রতন টতন কত ধরনের যে নাম, এই নামের কোনো লিঙ্গই নাই। ঠিক না বেঠিক? মহিলারও নাম আছে কোহিনুর, পুরুষের নামও কোহিনুর, আছে না নাই? আছে না নাই? কত ধরনের নাম আছে, নারী পুরুষ একই বাচ্চাদের রাখে, কত সুন্দর নাম আছে। আপনি মুসলমান না হলে আপনার সাথে নাম নিয়ে আলোচনা নাই, কিন্তু মুসলমান হতে চাইলে আপনাকে একটা সবক দিতে চাই, আপনার সন্তানের নাম রাখবেন কোরআন এবং হাদিস দিয়ে। ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা, ইবাদুর রহমান যারা হবে তারা সরাসরি আল্লাহর জান্নাতে যাবে। আবু দাউদ রহিমাহুল্লাহ, একটা হাদিসের কিতাব আছে সিয়াসিত্তার হাদিসের মধ্যে আবু দাউদ শরীফ, নাম শুনছেন সবাই? বুখারী, মুসলিম, আবু দাউদ। এই আবু দাউদ শরীফ, আবু দাউদ যিনি ছিলেন ওনার কাছে হাদিস ছিল 5 লক্ষ। কত? উনি 5 লক্ষ হাদিস থেকে ছাঁটাই বাছাই, গুরুত্বপূর্ণ গুরুত্বর দিক থেকে সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় গুরুত্ব দিতে গিয়ে অতীব জরুরি হাদিসের সংখ্যায় উনি এনেছিলেন মাত্র 4000। কত হাদিসের সংখ্যা ছিল? কত?
5 লক্ষ। সেখান থেকে ছাঁটাই বাছাই করে মাত্র কত? 4000। এই 4000 হাদিস থেকে তিনি তার অবতরণিকা ইন্ট্রোডাকশন সূচনার মধ্যে একটি কথা বলেছেন যে আমি এই 4000 হাদিস থেকে তোমাদেরকে চারটি হাদিসের কথা বলি। এই চারটি হাদিস যদি তোমরা মানতে পারো তোমাদের জীবন এই দুনিয়া এবং আখিরাতে ধন্য হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে 5 লক্ষ থেকে কয়টায় আসছে? চারটা। কি বুঝলেন? 5 লক্ষ থেকে 4000, 4000 থেকে অবতরণিকায় তিনি কথা বলতে গিয়ে লিখতে গিয়ে বলেছেন তোমরা যদি চারটি হাদিস মানতে পারো তবে তোমাদের জীবন দুনিয়া আখেরাতে সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলবো নাকি না আগামী জমায় বলবো? হ্যাঁ, আবার বাইরে যায় তো কইবেন খালি হুজুর সময় নষ্ট করে আমাদের। সংক্ষেপে শুধু চারটি হাদিস আপনাদেরকে বলে। 1 নম্বর যেই হাদিসটা বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়ত। 1 নম্বর হলো কেউ যদি তার নিয়তকে পরিশুদ্ধ করে যদি ভালো কাজগুলো করে, এই নিয়ত পরিশুদ্ধ করে ভালো কাজ করার কারণে ওই বান্দা আল্লাহ পাকের জান্নাতের উপযুক্ত বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাফসিরে গেলাম না। 2, তিনি বলেছেন অহেতুক কথা থেকে যারা বিরত থাকবে, অনর্থক কথা বলবে না। দেখেন, কথা বলা কি খুব জরুরি? কথা অনেক জায়গায় বললে অপমান হতে হয়, ঠিক না ব্যাঠিক? অনেক জায়গায় চোপ থাকলে নাজাত পাওয়া যায়, ঠিক না ব্যাঠিক? মাং সমতা নাজা, যে চোপ থাকে অনেক মজলিসে চোপ করে যদি শুনতে পারে, বুঝতে পারে, ওই মজলিস থেকে যদি চলে আসতে পারে, ওই বান্দার সম্মান বাড়ে না কমে? আবার কেউ কেউ আছে মুখ আঙ্গিয়ে যখন কথা বলতে যায় অপমান হয় কি হয় না? যা হয়েছে দেশের একজন নরাদম প্রধানমন্ত্রী বলতে চাইছে একটা, মুখ ফসলা বাইরে আর একটা। যদি বলতে চাইতো যে রাজাকারদের চাকরি দেওয়া হবে না, মেধাবীদেরকে আর মুক্তিযোদ্ধাদেরকেও দেওয়া হবে, বাঁচার সুযোগ থাকতো কি থাকতো না? এক ডালা বইলা দিছে চাকরি কি মুক্তিযোদ্ধাদেরকে দেব না রাজাকারের বাচ্চাদেরকে দেব? পোলাপান জন্মের খেপা খেপছে, ঠিক না ব্যাঠি? ওর দলের কিছু লোকেরাও খেপছে যে কথা বলার আর সুযোগ পাইলে না, মুক্তিযোদ্ধার সার্টিফিকেট যারা পাইছে তারাই দেশের সন্তান, বাকিরা কি হালুয়া রুটি খাই আমরা? খেপছে কি খাবে নাই? এর চাইতে বড় উদাহরণ লাগবে আরো। এই জন্য অহেতুক কথা বলা যাবে না। কেউ যদি অনর্থক কথা থেকে বাঁচতে পারে, ওই আল্লাহর বান্দা জান্নাতের উপযুক্ত হয়ে যায়। কয়টা গেল? 2। 1 নম্বর নিয়ত পরিশুদ্ধ, 2 অহেতুক কথা থেকে বিরত থাকা, 3 হলো সমস্ত পাপাচার থেকে এরকম মুক্ত থাকা। যেই গুনাহের কাজ আসুক না কেন সে গুনাহ করে না, সওয়াবের কাজ যতটুকু পারে করে, কিন্তু গুনাহের কাজ করে না। এরকম মানুষ আছে না নাই? টাকা নাই সে হজ করতে পারে না, তার কোনো দুঃখের কিছু নাই। টাকা নাই সে যাকাত দিতে পারে না, কোনো কষ্ট পাওয়ার কিছু নাই।
ওই আল্লাহর বান্দা যদি নামাজ পাঁচ ওয়াক্ত আর যদি রমজানের রোজাকে যদি পরিচর্যা করে, ওই বান্দারও সমস্ত গুনাহ মাফ করে দেয় কে? এই জন্য কোনো গুনাহ করা যাবে না। গুনাহমুক্ত জীবন, কি মুক্ত জীবন? গুনাহমুক্ত জীবন। 3 নম্বর, যারা গুনাহমুক্ত জীবন যাপন করবে তারাও আল্লাহর জান্নাতের উপযুক্ত বান্দা হবে। 4 নম্বর হলো এটা আল্লাহর বান্দাদের সাথে সম্পর্ক। দুনিয়াতে যারা মানুষের হক নষ্ট করবে না, কি করবে না? কারো হক নষ্ট করবে না, পারলে মানুষের উপকার করে, না পারলে কোনোদিন কারো ক্ষতি করে। এমন লোক সমাজে আছে না নাই? এমন লোকের সংখ্যা খুব কম, তাদেরকে মানুষ চেনে কম। এজন্য আল্লাহর রাসূল আরেকটা হাদিস বলেছেন যে কিছু মানুষ সমাজে দুনিয়ার জীবনে জীবনযাপন করে, তাদেরকে পৃথিবীবাসী চেনে না, কিন্তু জান্নাতবাসী তাদেরকে নিয়ে খুব অহংকার করে। আল্লাহু আকবার। জান্নাত তাদের জন্য লালায়িত থাকে, কখন আল্লাহর বান্দা আমার কাছে আসবে, আমাকে ভোগ করবে, আমার মধ্যে বিচরণ করবে। জান্নাত ওই বান্দার জন্য লালায়িত থাকে। আল্লাহু আকবার। সে হলো সহজ সরল মানুষ, মানুষের উপকার করতে পারে না, কিন্তু কারো ক্ষতি। আবার কিছু মানুষ উপকারও করে, আবার ক্ষতিও। কোনো মানুষ যদি অন্যায়ভাবে একজন মানুষকে যদি হত্যা করে, সে সারা পৃথিবীর সমস্ত মানুষ হত্যার পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হবে। কি ভেবেছেন? মন খেয়াল খুশি, যেমন ইচ্ছা তেমন জীবন যাপন করবেন আর আল্লাহর জান্নাতের উপযুক্ত বান্দা হবেন, হতে পারবেন। এই জন্য এই চারটি কথা মনে থাকবে তো। 1 নম্বর কি? পরিশুদ্ধ নিয়ত। সকলেই বলে 1 নম্বর কি? পরিশুদ্ধ নিয়ত। 2, অহেতুক কথা থেকে বিরত থাকা। 3, পাপমুক্ত জীবনযাপন করা। আর 4, মানুষের উপকার করা, না পারলে কোনো ক্ষতি করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদুর রহমান, রহমানের বান্দা হিসাবে বান্দা হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।